প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Gazipur Land Media থেকে আমি জুয়েল হুসাইন আজকে আরেকটা আপডেট নিয়ে আসি। এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো সফিপুর মাঝখান সড়ক, মাওনাও চলে যায় এই রাস্তা। এই রাস্তাটা আছে এইখান থেকে পঁচিশ ফিট আছে এখন, এটা আরও বাড়তি আছে তিরিশ ফিটের উপরে। ঠিক জমির জমিটা এই রাস্তার পাশেই, এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই এই জমিটা, তার সাথে এখানে বিশ ফিটের একটা রাস্তা আছে, সংযোগ সড়ক একদম রাস্তার সাথে। তো এই জমিটা পড়েছে কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের। তো এখানে ছয় শতাংশ জমি, এইখান থেকে এইখান থেকে ওই যে আমরা যা যাচ্ছে এই পর্যন্ত, আর এইদিকে যাবে
কথা যেটাই হবো, আমার কথা শুনুন,
এই যে এই পর্যন্ত। আর ওদিকে ওই বাচ্চাটা আছে, তার ওই পাশে যে বড় গাছ, তার ওই পাশে খুঁটি আছে। জমি খাজনা খারিজ অনলাইন করা কমপ্লিট। প্রথম মালিকের কাছ থেকে জমি কিনতে পারবেন, সরাসরি প্রথম মালিকের সাথে কথা বলতে পারবেন। আর বাকি বিস্তারিত জানার জন্য আমাদের ফোনে ফোন নম্বরে যোগাযোগ করবেন।